আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে ঢেঁড়সের ভীষণ মজার একটা রান্না করব। অনেকে এটাকে ঢেঁড়স বলে, অনেক এলাকায় এটাকে ভেন্ডি নামে পরিচিত। যে যে নামে ডাকুক না কেন, অনেকের প্রিয় সবজি এটি। ঢেঁড়স ভাজি খেতে যেমন মজার হয়, রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। অনেকভাবে রান্না করা যায়। এখানে আমি 500 গ্রাম ঢেঁড়স ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। অনেকভাবে রান্না করা যায়। তো এভাবে আমি সবগুলো ঢেঁড়স কেটে নেব। সবগুলো ঢেঁড়স আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো যেভাবে রান্না করলে ভীষণ মজার হয়। চলুন রান্নার প্রসেস শুরু করি। তা আমি প্যানে কিছু পরিমাণ তেল দিয়েছি, এখন ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। তো হালকা কিছু লবণ দিয়ে আমি অনবরত নেড়ে নেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে ভেজে নিলে ঢেঁড়সের যে একটা আঠালো কষের মতো আছে সেটা চলে যাবে। সামান্য কিছু লবণ দিয়ে আমি এভাবে ভেজে নেব কিছুক্ষণ। এভাবে ভাজতে ভাজতে কিছুক্ষণ পর কষটা চলে গেছে। এখন সবগুলো ঢেঁড়স আমি তুলে ফেলব। ওই প্যানে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়েছি। এখন আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে লালচে কালার করে ভেজে নেব আমি। হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব আমি। যখন কোনো কিছু খেতে ভালো লাগবে না, এভাবে আপনারা ঢেঁড়স এভাবে নিরামিষ রান্না করবেন। তো এখন আমি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি। তো সামান্য কিছু পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তো অনবরত নেড়ে চেড়ে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব।
আমি ফ্রোজেন করে রাখা কিছু টমেটো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব আমি। এরপরে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। তো ঢেঁড়সের সাথে আমি সব মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন সামান্য কিছু পানি দিয়েছি। যাতে ঢেঁড়সটা সিদ্ধ হয়। তো নেড়েচেড়ে পানির সাথে ভালো করে মিশিয়ে নেব আমি। এখন কিছুক্ষণ আমি ঢেকে দিয়ে রান্না করে নেব। আবার নেড়ে চেড়ে দিব। তো আমি কয়েকটা চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছ মাংস ছাড়াই এই নিরামিষ ঢেঁড়স রান্না খেতে ভীষণ মজা লাগে, গরম গরম ভাতের সাথে অসাধারণ মজার হয়। আপনারা একবার ট্রাই করবেন। তো আমার ঢেঁড়স রান্নাটা প্রায় হয়ে গেছে। বেশি একটা সিদ্ধ করব না, তাহলে ঢেঁড়সটা ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। তা এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো এখন চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। তো হয়ে গেল আমার ভীষণ মজার ঢেঁড়স রান্না। গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন।